গত দুইটা পোস্টে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি আজানের চুল কাটতে যাচ্ছিলাম। তো ওই দিন হচ্ছে গতকালকের ভিডিও ছিল এটা। তো আমরা সকালবেলা হচ্ছে বের হয়ে গিয়েছি নাস্তা করার পরে আজানের চুল কাটার জন্য। তো বেশ ভালো বড় হয়ে গিয়েছে ওর চুলগুলি। তো এটা এটা হচ্ছে আজানের কিন্ডার গার্ডেন। আজকে ও হচ্ছে কিন্ডার গার্ডেনে যায়নি, তো চুল কাটাবো বলেই হচ্ছে ওই দিন ওকে কিন্ডার গার্ডেনে দেওয়া হয়নি। তো আমাদের আগের বাসার নিচে হচ্ছে একটা সেলুন আছে, এখানে খুব ভালো চুল কাটে, তাই হচ্ছে আমরা ওইখানে যেয়ে হচ্ছে ওয়েট করতেছিলাম। তো প্রথমে খুবই টেনশনে ছিলাম যে কাটবে নাকি কাটবে না, কারণ ও চুল কাটার সময় প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করে, তাই সেটা নিয়েও আমরা খুব টেনশনে ছিলাম। আর ও চুলগুলি এখন বেশ ভালো বড় হয়ে গিয়েছে। তো ও হচ্ছে খুব বিরক্ত ফিল করতেছিল, যেহেতু চুলও বাঁধতে দেয় না। তো ও নিজে বলতেছিল যে আম্মু আমার চুলগুলি কাটতে হবে, আমাকে খুব বিরক্ত করতেছিল। তো প্রথমে বসে তো সে খুব খুশি ছিল। তো যখন চুল কাটার সময় আসছে তখন হচ্ছে সে প্রথমে যখন পানি স্প্রে করেছে সে হচ্ছে কান্না করে দিয়েছিল। তো আমি তো খুব ভয় পাচ্ছিলাম। পরে যে ছেলেটাও চুল কেটেছে ও খুব হচ্ছে ভালো ছিল, তো খুব গল্প করতেছিল আজানের সাথে, ওর নাম কি, ওকে ডয়েচে বলতে পারে কি না, ওকে দেখতে খুব সুন্দর লাগবে, তো এগুলিও বলতেছিল। আর ছেলেটা হচ্ছে জিজ্ঞাসা করতেছিল ও ছেলে নাকি মেয়ে, যখন বললাম ছেলে, তো বলতেছে এত বড় চুল কেন রাখছেন? পরে বললাম যে আমার খুব ভালো লাগে। তো ছেলেটা এটা নিয়ে হাসা হাসতেছিল। তো অনেক বাচ্চারাই আসে যে চুল কাটতে বলতেছিল যে ও খুব ভদ্রভাবে চুলটা কেটেছে। তো আমি খুব টেনশন করেছি। তো আমরা তো মহা খুশি হয়ে গিয়েছিলাম যে একদমই কান্না করেনি, খুব সুন্দরভাবে হচ্ছে বসে বসে মোবাইল দেখতেছিল আর হচ্ছে চুল কাটতেছিল, আর ছেলেটা ওর সাথে কথা বলতেছিল। তো ওর হচ্ছে চার বছর বয়সে এই ফার্স্ট টাইম হচ্ছে ওর কান্না করা ছাড়া হচ্ছে চুল কাটলাম। তো গতবার যখন কাটিয়েছিলাম প্রায় এক বছর আগে, তো অনেক কান্না করতেছিল, অনেক কান্না করেছে। আর এই সেলুনেরই হচ্ছে আরেকটা ছেলে ও কেটেছিল, বলেছে যে হ্যাঁ আপনি ওর চুল কাটা লাগবে না, বাসায় নিয়ে যান, তো বাসায় যে আপনারা কাটার ট্রাই করেন। তো এবার হচ্ছে ও খুব সুন্দর করে মানে কেটে দিয়েছে, আমার কাছে খুব পছন্দ হয়েছে ওর হেয়ার কাটটা, আর আপনারাও সবাই খুব পছন্দ করেছেন। তো আমরা হচ্ছে মানে একদম অবাক হয়ে গিয়েছি কিভাবে ও হচ্ছে এত বুঝমান হয়ে গেল যে একটু কান্নাকাটি করতেছিল না। দেখুন কত বড় বড় চুলগুলি, আমার খুবই আফসোস হচ্ছিল। আরো সুন্দরভাবে কাটতে দিচ্ছিল, ছেলেটাও খুব ভালো করে কেটেছে। তো সাজাল হচ্ছে গতবার এখান থেকে ঈদের সময় কেটে গিয়েছিল, তো ওর চুল কাটাটা একদমই সুন্দর হয়নি, কিন্তু সাজালেরটা মানে একদমই ভালো হয়নি, কিন্তু আজানেরটা খুবই সুন্দর হচ্ছিল। তো আমরা খুবই খুশি ছিলাম। তো এতদিন পরে চুল কাটার পরে ওর চেহারাটাও একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি একটু পরপর হচ্ছে অবাক হচ্ছিলাম, ওকে দেখতেছিলাম আর হচ্ছে অবাক। যাক, এখন যেহেতু কান্না আর করে না, তো এখন সবসময় কাটানো যাবে। তো এটাও একটা বেশ প্রবলেম ছিল, মানে চুলটা বড় রাখার মেন কারণ হচ্ছে ও খুব কান্নাকাটি করতো, আর এত ছোট বাচ্চাদের জোর করেও কাটা যায় না, এর জন্যই হচ্ছে এতদিন বড় রাখা। তো এখন ছেলেটা বলতেছিল যে চুল কাটা শেষ হয়ে গিয়েছে, এখন একটু দাড়ি কেটে দেই, তো এটাই বলতেছিল। পরে চুলটাকে সেট করে দিল। তো আমরা ওইখান থেকে বের হয়ে যাব। তো সাজাল এখনো দেখেনি, তো সাজাল দেখলে ওর রিয়াকশনটা কেমন হবে সেটাও আমরা মানে দেখার জন্য অপেক্ষা করতেছিলাম। তো আজানও মহা খুশি, বারবার হচ্ছে সে তার চেহারা আয়নাতে দেখতেছিল আর হচ্ছে সে হাসতেছিল। তো আমরা বলতেছিলাম আজকে ওর মাথাটা একদম পাতলা হয়ে গিয়েছে। তো এই তো মার্ক প্লাসে এসে সে হচ্ছে বসে গিয়েছে, সে একটু ঘোরাঘুরি করবে এর জন্য। তো পরের বাবা বললো যে আচ্ছা ঠিক আছে চলো। তো এখানে হচ্ছে একটা পানির ঝর্ণা সিস্টেম ছিল, সে এখানে যাবে, এখানে পানি ধরবে, পানি নিয়ে খেলা করবে, এরকম একটা অবস্থা। তো দুপুরে যেয়ে হচ্ছে আমি বাসায় রান্না করবার এদিকে হচ্ছে সে এগুলি করতেছিল। পরে বললো যে সে এসে একটু সিএনএতে যাবে, তো সেখানে গেলাম আমরা দুইজন হচ্ছে দুই গেট দিয়ে ঢুকবে, দুষ্টুমি করতেছিল। তো এখানে যে হচ্ছে আমরা একটু কিছু ড্রেস দেখতেছিলাম। তো সাজালের বাবা আগেই হচ্ছে এই ড্রেসটা পছন্দ করে রেখেছিল, জিজ্ঞাসা করতেছিল যে ভালো লাগে কিনা, তোমার পছন্দ হয় কিনা। তো আমি হচ্ছে আজানকে বারবার দেখতেছিলাম আর হচ্ছে অবাক হচ্ছিলাম। তো ড্রেসটা ভালোই লেগেছে, তো ড্রেসটা হচ্ছে পরে নিয়ে নিলাম। তার ওইদিকে যাচ্ছিলাম যে আজানের জন্য কিছু মানে দেখি ভালো লাগে কিনা। তো আজান খুবই ছুটাছুটি করে বরাবরই এখানে গেলে। তো এই তো সাজেল দেখে তো মহা খুশি, সাজেল তো মানে আদর করতে করতে শেষ, তো ওকে খুব অবাক মানে অবাক হয়েছে যে আজানকে অন্যরকম অন্যরকম লাগতেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।